আমরা অনেকেই আছি যে মানসিক শান্তি খুঁজছি, মানসিক শান্তিটা যে এত কাছে আমরা ধরতে পারি না, আমরা মানি না। ছোট ছোট একটা বিষয়, দুই তিনটা বিষয় আমরা মানি না। এক নাম্বার বিষয় যে কানে শোনা, কানে শুনবো কম, শুনতাছি মানে সে কানে আসতেছে কিন্তু আমি জানি না, শুনি না কিছু, কানে শুনবো কম। দুই নাম্বার বলবো কম, বলবো কম, কথা বলবো কম, ঠান্ডা থাকার চেষ্টা করব। ঝামেলা হয়েছে এক জায়গায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। এগুলো আমরা মানতে পারি না, এগুলো আমরা মানতে পারি না। আমরা কারো কাছ থেকে কোনো কিছু আশা করব না যে সে আমাকে কল দিবে, সে আমাকে এটা দিবে, সে আমাকে গুরুত্ব দিবে, সে আমাকে বুঝবে, এগুলো কারো কাছ থেকে আশা করবো না। যতটুকু বাবা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো। আশা করে কষ্ট পাবো না, বেশি শুই না কষ্ট পাবো না। কথা বইলে ফেলবো, কোন কথার কথা হঠাৎ মাঝে রাগের মাঝে চলে আসবে, রাগ কম করব, কথা নীরব থাকার চেষ্টা করব, মানুষের সাথে মিশা মিশবো কম, কম মিশার চেষ্টা করব। যে আমাকে একজন একটা কথা বলতেছে, রাগ উঠছে, সে কথা বলতেছে, আমি সাথে সাথে কথাটা না বলবো, পরে বললাম একটা কথা। আমরা এগুলো মানতে পারি মানতে পারি না, এগুলো আমরা এগুলো মানতে পারি না দেখে আমরা আমাদের মাঝে মানসিক শান্তি নাই। যে আমরা একজনের কাছ থেকে আশা বেশি করে লাগে যে সে আমাকে কেন এই কথাটা বললো কষ্ট দিয়ে, সে আমাকে বলতেই পারে, বইলালা, আমি আশা করলাম না তার কাছ থেকে, সে আমাকে এটা এটা বললো না কেন, আমাকে দাওয়া আমাকে বইলে নিল না কেন, নিচে না ভালো কথা, আমি আশা করলাম না, তাতে আমি কষ্ট পাই না। যেটা পাইতেছি ওইটাই আলহামদুলিল্লাহ বলবো, ওইটাই বেশি হয়েছে ওইটা মনে করবো, কিছু আশা করবো না কারো কাছ থেকে, মানসিক শান্তি পাইতে পারবো। সত্যি কথা ভাই, আমরা যদি একটু এতটুকু মানে আমরা চলতে মানে মানে নিতে পারি না। আমি বলতেছি আমি নিজেই তো পারি না, মানে মানতে পারি না। কথা বলি, কানে শুনি, যেটা বলতেছে আমি আবার রিপিট করি, রিপিট করলেও অশান্তি লাগে। আশা করি আমি যে সে আমাকে কেন গুরুত্ব দেয় না, এগুলো আশা করি, তাই কষ্ট পাই। কেউ গুরুত্ব দিতেছে না দেয়, আশা করলাম না, সে যতটুকু দিচ্ছে অতটুকু বেশি দিতেছে, আর লাগে না। ও ও তো আরেকজনের এতটুকু দেয় না, আমাকে সেই অতটুকু দিচ্ছে, সেটা বেশি। এগুলো নিয়ে আমরা প্যারা নিব না, আমাদের মাঝে মানসিক শান্তি আনতে হবে। আমরা কারো কাছ থেকে কোনো কিছু আশা করবো না, আমিও না আপনারাও না। মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।